Adverb মূলত তিন প্রকার, যেমন adverb of manner, adverb of place, adverb of times. আচ্ছা, adverb of manner, adverb of place, adverb of time, তাই না? তাহলে order of adverb, order of adverb, adverb মূলত নির্দিষ্ট অর্ডার মেনে চলে বন্ধুরা, মনে রাখবা adverb সবসময় নির্দিষ্ট অর্ডার মেনে চলে। যেমন আমরা দেখি যে হচ্ছে ম্যানার, প্লেস, টাইম, যখন এক তিনটি adverb যখন একসঙ্গে একটি সেন্টেন্সে, এই যে আমি এখানে লিখে রাখছি যে একসঙ্গে একটি সেন্টেন্সে বসতে চাই, তখন এক প্রকার অর্ডার বা সিকোয়েন্স ফলো করে, মেইনটেন্স করে। যেমন আমি এখানে উদাহরণস্বরূপ দিছি যে আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম, আমি মোহাম্মদ তানভীর ইসলাম আবির। আবারও আমি হাজির হইলাম নতুন একটা টপিকের উপর আলোচনা করার জন্য। তোমরা টাইটেল থেকে বুঝতেই বুঝতেই পারছো, adverb, master class of adverb. আমি দেখে আসছি মূলত অনেক প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিসিএস, জব JobPreparation পরীক্ষাগুলো যেগুলো তোমরা নিয়ে থাকো, বিসিএস AdmissionTest, আমার ভাইয়েরা যারা পরীক্ষা দিচ্ছ, প্রত্যেকটা পরীক্ষাতেই একটা দুইটা এমসিকিউ আমি দেখে থাকি adverb-এর উপর। তোমরা adverb নিয়ে অনেকেই নার্ভাস হও যে adverb-টা কি বা adverb-টা কেমন, বা adverb সম্পর্কে অতি ইনফরমেশন না থাকার কারণে তোমরা নার্ভাস হও। তো আশা করি এই ক্লাসটা করার পর আর তোমরা adverb নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ইনশাল্লাহ এই ক্লাসের পর তোমরা adverb সম্পর্কে খুবই সুন্দর ক্লিয়ারলি একটা সলিউশন পাবা। তো আসো adverb সম্পর্কে আমরা জানি, শিখি, বুঝি। Adverb, adverb মূলত কি, adverb-টার উৎপত্তি কোথা থেকে, adverb-টার জন্ম কোথা থেকে, adverb-টা আসলো কোথা থেকে। এটি position of parts of speech, main parts of স্পিচের একটি অংশ, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট একটা অংশ, সেটি হচ্ছে adverb. দেখা মাত্রই adverb চেনার উপায় বা দেখা মাত্রই তোমরা adverb কিভাবে চিনবে সেটাই আমি দেখাবো। আচ্ছা, প্রথমে জেনে রাখি, জেনে নেই যে adverb-টার উৎপত্তি কোথায়। Adverb, adverb-এর জন্ম মূলত অ্যাড প্লাস ভার্ব, তাহলে এখানে ভার্বের একটা অংশ বা ভার্ব নিয়ে কাজ করে, সেটাই হচ্ছে adverb. আমি এখানে লিখে রাখছি, দেখো তোমরা দেখতে পাবা যে adverb-এর জন্ম অ্যাড প্লাস ভার্ব, adverb, তার মানে adverb কাজ করে ভার্ব নিয়ে। ভার্বটা কি? ভার্বটা হচ্ছে ক্রিয়া বা যে কাজ করে সেটাই ভার্ব। আচ্ছা, যে ওয়ার্ডটি মূলত ভার্বকে যুক্ত করে সেটাই মূলত adverb. আচ্ছা, adverb মূলত এলওয়াই যুক্ত ওয়ার্ড দ্বারা থাকে, কিন্তু কিছু ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এলওয়াই যুক্ত ওয়ার্ডকে আমরা adverb বলে থাকি। কিন্তু তোমরা অনেকেই ভুল করে থাকো যে এলওয়াই যুক্ত ওয়ার্ডকেই তোমরা adverb ধরে নাও, কিন্তু এটা সম্পূর্ণ রং বন্ধুরা, কারণ adverb-এর সঙ্গে এলওয়াই থাকলেই শুধু adverb আমরা বলবো না, কারণ adverb-এর সঙ্গে এলওয়াই আমরা কখন adverb বলবো? যখন অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই যুক্ত থাকে তখন আমরা adverb বলবো। তোমরা অ্যাডজেক্টিভটা কি এটা সম্পর্কে তোমরা সবাই জানো। অ্যাডজেক্টিভটা হচ্ছে কোনো ব্যক্তির দোষ গুণ অবস্থাকে বোঝায়, তাকে আমরা অ্যাডজেক্টিভ বলি। যেমন বিউটিফুল, সুন্দর, she is a beautiful girl, সে একজন সুন্দর মেয়ে। বিউটিফুল কার দোষ গুণ অবস্থা বোঝাচ্ছে? মেয়েটা। তাহলে তোমরা বুঝতে পারছো যে হচ্ছে বিউটিফুল একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমরা কিভাবে বিউটিফুলকে আমরা adverb করব বা adverb রূপান্তর করব সেটাই আমরা জানবো। যে অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই থাকলে adverb, তাহলে বিউটিফুল মানে সৌন্দর্য, কার সৌন্দর্য? একটা নারী হতে পারে, পুরুষ হতে পারে বা মানুষের হতে পারে। তাহলে অ্যাডজেক্টিভ প্লাস এলওয়াই যখন adverb হয় তাহলে বিউটিফুল প্লাস এলওয়াই যুক্ত করলে আমরা কি বলবো? বিউটিফুলি, তাই না? তাহলে এই যে আমরা দেখি সংক্ষিপ্ত আকারে শর্টকাট, আমি একটা, তোমরা এটা সবাই লিখে রাখো, শর্টকাট খাতায় নোট করে রাখো যে adjective plus L Y, adjective plus L Y যুক্ত হলে আমরা হচ্ছে এটাকে adverb বলবো। যেমন আমি কয়েকটা বেশ কয়েকটা উদাহরণ দিয়ে রাখছি। Beautiful, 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 beauty, beautiful, এখানে সৌন্দর্যের সঙ্গে বিউটিফুলের সঙ্গে এলওয়াই যুক্ত করা হয়েছে, এই কারণে এটি হচ্ছে adverb. যেমন অ্যাবনর্মালি, এখানে অ্যাবনর্মালের সঙ্গে এলওয়াই যুক্ত করা হয়েছে, এই কারণে এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। কারণ আমরা বলি না যে he is a abnormal person, সে একজন অ্যাবনর্মাল ছেলে বা একটা অ্যাবনর্মাল ব্যক্তিত্বের অধিকারী। তাহলে এখানে অ্যাবনর্মাল, তাহলে আমরা হচ্ছে অ্যাডজেক্টিভটা কি, যে অ্যাবনর্মাল, কারো দোষ গুণ অবস্থাকে বোঝাচ্ছি, কারণ সে একজন অ্যাবনর্মাল। তাহলে এখানে অ্যাবনর্মালের সঙ্গে এলওয়াই যখন যুক্ত করব তখন হচ্ছে আমরা বলবো adverb. তাহলে যেমন ইজিলি, তাহলে ইজি, ইজির সঙ্গে এলওয়াই যুক্ত করা হয়েছে, এই কারণে এটি হচ্ছে adverb. এখন তোমাদের ভুল ধারণা হয় হচ্ছে যে যে কোনো কিছুর সঙ্গে এলওয়াই যুক্ত হলেই এটি হচ্ছে adverb. তো ভুল ধারণা বন্ধু এটা, কারণ এই যে আমি এখানেও নোট করে দিয়েছি, দেখো ভুল ধারণা, নাউনের সঙ্গে এলওয়াই যুক্ত থাকলে তোমরা ভাবো যে এটা হচ্ছে adverb, তাই না? তো এটি সম্পূর্ণরূপে ভুল। দেখো তোমরা ব্রাদার, ব্রাদার মানে কি ভাই, যখন তোমরা ব্রাদারলি যোগ করতেছো এখানে ভ্রাতৃত্বকে বোঝানো হয়েছে, তাই না? তাহলে এটা হচ্ছে ব্রাদারলি, ব্রাদার নাউনের সঙ্গে তোমরা মনে রাখবা, নাউনের সঙ্গে যখন এলওয়াই যুক্ত হবে তখন এটি হচ্ছে adverb না, কখনোই adverb না, এটি সবসময় অ্যাডজেক্টিভ। তাহলে দেখো কিছু কিছু ব্যতিক্রম আছে, আমরা অবশ্যই তোমাদেরকে দেখাবো যে ব্যতিক্রমগুলো কি। আচ্ছা দেখো এক্সাম্পল হিসাবে আমি দেখছি, he decorated the house nicely, say ডেকোরেটেড মানে কি? ডেকোরেটেড মানে হচ্ছে কি? সাজানো। ডেকোরেট মানে কি? সাজানো। তাহলে the house nicely, সে সুন্দরভাবে রুমটাকে সাজাচ্ছে, তাই না? তাহলে এখানে নাইস মানে কি বন্ধুরা? নাইস মানে কি? সুন্দর। তাহলে নাইসের সঙ্গে এলওয়াই যুক্ত করেছে, তাহলে নাইস সুন্দর, এটা কি অ্যাডজেক্টিভ। নাইস সুন্দর, এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সঙ্গে এলওয়াই যুক্ত করা হয়েছে, এ কারণে এটি adverb. যেমন he run fast, he run fast, তোমরা এখন ভাবতেছো এটার সঙ্গে তো এলওয়াই যুক্ত নাই, তাহলে আমরা কিভাবে এটা ফাস্ট adverb? তাহলে তোমরা অবশ্যই জেনে রাখো যে কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলো হচ্ছে adverb. কারণ এখানে বলছে হি রানস ফাস্ট, সে দ্রুত কি করলো? দৌড়াইলো। তাহলে তোমরা এটা মাথায় রাখবা যে adverb হচ্ছে নাউন প্রোনাউন ব্যতীত, কি নাউন প্রোনাউন ব্যতীত সকল পার্টস অফ স্পিচকে বা সকল পজিশন অফ পার্টস অফ স্পিচকে কি করবে? মডিফাই করবে। মডিফাই করবে মানে কি? রূপান্তর করবে। আচ্ছা, আর রূপান্তর করবে, আধিক্য বোঝাবে, তখন এটা হচ্ছে adverb হবে। যেমন হি রান ফাস্ট, সে দ্রুত কি দৌড়াইলো। কেমন করে দৌড়াইলো? দ্রুত দৌড়াইলো। কেমন করে দৌড়াইলো? দ্রুত দৌড়াইলো। আধিক্যতা বোঝাচ্ছে, মডিফাই করছে, পুরো সেন্টেন্সটাকে কি করছে? মডিফাই করছে সে, এ কারণে এটি হচ্ছে adverb. এখন adverb এর প্রকার, adverb এর প্রকার হচ্ছে, adverb মূলত তিন প্রকার, যেমন adverb of manner, adverb of place, adverb of times. আচ্ছা, adverb of manner, adverb of place, adverb of time, তাই না? তাহলে order of adverb, order of adverb, adverb মূলত নির্দিষ্ট অর্ডার মেনে চলে বন্ধুরা, মনে রাখবা adverb সবসময় নির্দিষ্ট অর্ডার মেনে চলে। যেমন আমরা দেখি যে হচ্ছে এই ম্যানার, প্লেস, টাইম, যখন এক তিনটি adverb যখন একসঙ্গে একটি সেন্টেন্সে, এই যে আমি এখানে লিখে রাখছি যে একসঙ্গে একটি সেন্টেন্সে বসতে চাই, তখন এক প্রকার অর্ডার বা সিকোয়েন্স ফলো করে, মেইনটেন্স করে। যেমন আমি এখানে উদাহরণস্বরূপ দিছি যে he reads his lessons carefully in his room at eleven A M। তাহলে তোমরা দেখো ম্যানার মানে কি তোমরা জানো, ম্যানার মানে মূলত ধরন বা কাজ, মূলত ধরন বা কাজ। আর হচ্ছে প্লেস মানে সবাই তো জানোই, প্লেস মানে স্থান, আর টাইম মানে হচ্ছে সময়। তাহলে সংক্ষিপ্তভাবে আমরা বলতে পারি কি, এটা মনে রাখার জন্য সংক্ষিপ্তভাবে বলতে পারি কি এম ভি টি। তাহলে এম টি কি হচ্ছে ম্যানার, পি তে কি প্লেস, টি তে কি টাইম। তাহলে আমরা উদাহরণস্বরূপ আমি লিখে রাখছি, দেখো he reads his lesson carefully in his room at eleven A M।
তাহলে তোমরা তো বুঝতেই পেরেছো যে হচ্ছে ম্যানার মূলত ধরন বা কাজ, প্লেস স্থান, টাইম সময়। তাহলে দেখো he read his lesson, সে পড়তেছে his lesson তার অধ্যায়, কি কেয়ারফুলি মানে কি সুন্দরভাবে, তা ইন his room তার রুমে, কখন পড়ে? ইলেভেন এ এম। তাহলে দেখো he read his lesson, সে পড়ে কেয়ারফুলি। আচ্ছা কেয়ারফুলিটা কি বন্ধুরা? কেয়ারফুলি সাবধানভাবে, সুন্দরভাবে, এটা অবশ্যই ম্যানারের মধ্যে পড়ে। মনে রাখবা ম্যানারটা হচ্ছে কোনো ওয়ার্ডের সঙ্গে এলওয়াই যুক্ত করলেই এটি হচ্ছে ম্যানার। আচ্ছা তাহলে ইন his room কার মধ্যে পড়ে? রুম। তাহলে এটি একটা প্লেস, একটি স্থান। তাহলে আমরা এটি হচ্ছে রুমটা কি প্লেস, টাইম কখন পড়ে, কোথায় পড়ে, মানে যখন বলবো কোথায় পড়ে একটা স্থান, সেক্ষেত্রে আমরা বলবো এটা হচ্ছে প্লেস। আর টাইম যখন সময়, তখন দেখো এটা অ্যাট ইলেভেন এ এম, এটি হচ্ছে টাইম। তাহলে ম্যানার বুঝতে পারলাম, ম্যানার হচ্ছে কেয়ারফুলি, কেমন করে পড়ে, সুন্দরভাবে পড়ে, সাবধানভাবে পড়ে। আচ্ছা এখানে প্লেসটা কি? একটা হচ্ছে স্থান, কোথায় পড়ে? তার রুমে পড়ে। কখন পড়ে? টাইম সময় ইলেভেন এ এম। তাহলে তোমরা বুঝলা যে একটা তিন প্রকার adverb যখন একসঙ্গে একটি সেন্টেন্সে বসে বসতে চায় তখন এক প্রকার অর্ডার বা সিকোয়েন্স মেনটেন করে। সেই সিকোয়েন্স মেনটেন কিভাবে করে আমি এখানে তোমাদেরকে দেখাইলাম।